হঠাৎ করে কেউ একজন তোমার জীবনে আসবে, আর তখন তোমার মনে হবে যে এই মানুষটাই আমার জন্য উপযুক্ত, এই মানুষটাকে ছাড়া আমার চলবে না। আজ পর্যন্ত আমি এই মানুষটার জন্য অপেক্ষা করেছিলাম, আমি সবকিছু পেয়ে গেছি, আমি এখন সর্বসুখী, আমার মতো সুখী আর এই তল্লাটে কেউই নেই। প্রথম প্রথম মনে হবে। আর শেষের দিকে ওই মানুষটাই যখন আপনার সাথে কথা বলা বন্ধ করে দেবে, আপনার থেকে আপনার পাশে থেকেও যখন মনে হবে যে সহস্র সহস্র মাইল দূরে সরে গেছে, যখন আপনার সাথে খুব খারাপ ব্যবহার করবে, যখন যখন আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে, আপনি বারবার ফোন করবেন, আপনি বারবার তার সাথে কথা বলার জন্য মরিয়া হয়ে উঠবেন, অথচ ওই মানুষটা আপনাকে জাস্ট পাত্তা দেবে না। ওই মানুষটা আপনাকে বুঝতে পারবে না, বুঝেও আপনাকে আপনার সাথে না বোঝার ভান করবে, আপনার সাথে এমন ব্যবহার করবে যেন আপনি ভীষণই খারাপ, ভীষণই ভ্যালুলেস পার্সন ওর কাছে। তখন দেখবেন আপনার মনে হবে আপনার পায়ের তলায় মাটি সরে গেছে, আপনার মনে হবে যে সব কিছু মনে হয় আমি আজ হারালাম। যে মানুষটার উপর আমি আজ পর্যন্ত ভরসা করেছিলাম, যে মানুষটাকে এতটা বিশ্বাস করেছিলাম, যে মানুষটা হাতে হাত রেখে আমি ভেবেছিলাম আমি অনেকটা পথ চলতে পারবো, আর তখন মনে হবে এই মানুষটা যদি আমার জীবনে না আসতো না, আমি দিব্যি অনেক ভালোতে থাকতাম, অনেক ভালোতে থাকতাম। কিন্তু এই মানুষটা এসেই আমার জীবনটাকে ছারখার করে দিল, তছনছ করে দিল। তখনই মনে হবে একটা সময় যখন আপনার মনে হয়েছিল যে মানুষটাকে পেয়েছি আর আমার কিছুই চাই না, এই মানুষটা আমার জীবনে এসে গেছে, ব্যাস আমি সবকিছু ভুলে আমি আবারও নতুন করে নিজেকে সাজিয়ে নেবো, আবারও নতুন করে আমি সামনের দিকে এগিয়ে যাব, আমাকে কেউ হারাতে পারবে না, আমাকে কেউ টপকাতে পারবে না, আমি সবকিছু জিতে নিতে পারবো। আর জীবনের শেষ পর্যায়ে এসে মনে হবে দেখবেন ওই মানুষটাই ওই মানুষটাই আপনাকে সর্বক্ষেত্রে হারাবে, ওই মানুষটাই আপনাকে কিছুতেই সামনের দিকে এগোতে দেবে না, ওই মানুষটাই আপনাকে এমন বুঝিয়ে দেবে যে না, আপনি তার অযোগ্য, আপনি যে এত ভালোবেসেছিলেন, আপনি যে এত উপকার করলেন, আপনি যে আপনি যে এত কিছু তার জন্য করলেন, সে বুঝতেই পারবে না, হয়তো ইচ্ছে করেই বুঝতে দেবে না, নিজেকেই বুঝতে দেবে না, এমন বিট্রে করবে আপনার সাথে। আমরা আমাদের মনের মতো মানুষ পেয়ে গেলে আমরা সবকিছু ভুলে যাই, আমরা অতীত ভুলে যাই, আমরা নতুন করে বাঁচবার স্বপ্ন দেখি। হ্যাঁ, এটাই তো ঠিক। আমাদের জীবনে অনেক দুর্যোগ যায়, আমাদের জীবনে অনেক কষ্ট, অনেক কিছু অনেক কিছু থাকে যেগুলো হয়তো মুখ ফুটে আমরা বলতে পারি না। ওই মানুষটার কাছে কিন্তু আমরা সবকিছু খুলে বলি, কারণ আমরা ভাবি এই মানুষটাই আমাদের অবলম্বন, এই মানুষটাই আমার প্রাণ, এই মানুষটা ছাড়া আমার চলবে না। এই মানুষটাকে এতটা ভরসা করে ফেলি, মানুষটার উপর এতটা বিশ্বাস এনে ফেলি যে দেখা যায় ওই মানুষটাই আমাদের সব থেকে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ভুল বলছি কিছু? অবশ্যই কমেন্ট করে জানাবেন।